আসছে শবে বরাতে যারা বুটের ডালের হালুয়া বা বরফি বানাতে চান, আজকের এই রেসিপিটি তাদের জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome to Rumys Recipe. আজকের এই রেসিপিটা খুবই সহজ এবং কমন একটি রেসিপি। আমার তো মনে হয় কম বেশি সবারই প্রিয় এই হালুয়াটা। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক কাজে আসবে। এখানে আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপে এক কাপ পরিমাণ ছোলা বুটের ডাল। এই ছোলা বুটের ডালটা কিন্তু আস্তই থাকে। চেষ্টা করবেন ছোলা বুটের ডাল দিয়ে হালুয়াটা তৈরি করতে, তাহলে এর টেস্ট ভালো আসে। যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে শুধুমাত্র অ্যাঙ্কর ডাল দিয়েও তৈরি করতে পারেন। এখন এর মধ্যে আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে। তারপর এগুলোকে আমি সারা রাত ভিজিয়ে রাখবো, এতে করে ডালগুলো ফুলে ডাবল হয়ে যাবে। আপনারা চাইলে তিন থেকে চার ঘন্টার মতো ভিজিয়ে রাখতে পারেন যদি হাতে খুব বেশি একটা সময় না থাকে। হালকা কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলে ডালগুলো তাড়াতাড়ি ভিজবে। তো এই তো ডালগুলোকে কয়েকবার পানিতে কষলে কষলিয়ে ধুয়ে নিয়েছি। এখন ডালগুলোকে সিদ্ধ করে নিব। ডালগুলো আমি একটা প্যানে নিয়ে নিয়েছি। আর দেখুন ডালগুলো কতটা ফুলে একদম টুসটুসে হয়ে গিয়েছে, যেহেতু সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে আমি মেজারমেন্ট কাপে দুই কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে শুধুমাত্র পানি দিয়েও এই ডালগুলো সিদ্ধ করে নিতে পারেন। আর যদি দুধ দিয়ে সিদ্ধ করেন সেক্ষেত্রে হচ্ছে দুধগুলোকে আগে থেকে জাল দিয়ে নিতে হবে অবশ্যই। দুধ দিয়ে সিদ্ধ করলে হালুয়াটা খেতে অনেক ভালো লাগে, না থাকলে পানি দিয়ে সিদ্ধ করে নেবেন, কোনো সমস্যা নেই। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে আমি চুলার উপরে ডালগুলো বসিয়ে দিয়েছি। আর চুলার আঁচ একবারে লো হিটে রেখে দিয়েছি, এতে করে ডালগুলো আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি এক কাপ ডালের জন্য দুই কাপ পরিমাণ লিকুইড দুধ ইউজ করেছি। যদি লাগে সেক্ষেত্রে পরে আরও কিছুটা অ্যাড করে নিব। তো এই তো একটা বলক চলে এসেছে। এখন নেড়ে চেড়ে এগুলোকে আবারও ঢাকনা দিয়ে ডেকে তারপরে হচ্ছে লো হিটে আস্তে আস্তে সিদ্ধ করে নিব। আর কিন্তু অফ ক্যামেরায় এগুলো মাঝে মাঝে চেক করে নিতে হবে, না হলে নিচ থেকে পোড়া লেগে যাবে। তো এই তো বেশ কিছুটা সময় ধরে আমি এগুলোকে আস্তে আস্তে জাল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর অফ ক্যামেরায়ও বারবার চেক করে নিয়েছি। তো ডালগুলো মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে আর দুধগুলো একবারে শুকিয়ে এসেছে। এখন হচ্ছে আমি আরেকটু শুকিয়ে তারপরে ডালগুলো চুলা থেকে নামিয়ে নিব। ডালগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে চুলা থেকে তারপরে নামাতে হবে। আমার ডালগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে, একেবারেই সফট হয়ে গিয়েছে, আশা করি দেখেই বুঝতে পারছেন। আর এই যে যেটুকু দুধ রয়ে গিয়েছে এটা দিয়ে কিন্তু ডালগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব অথবা ফাটায় বেটে নিব। আর ডাল যখন ঠান্ডা হয়ে যাবে এতে করে ডালগুলো কিন্তু দুধ আরও কিছুটা টেনে নেবে। তো আমি অফ ক্যামেরায় ডালগুলোকে ফাটায় বেটে নিয়েছি, একদমই মিহি করে, দেখে বুঝতে পারছেন। যদি ব্লেন্ডারে ব্লেন্ড করেন সেক্ষেত্রে ডালগুলোকে পুরোপুরি ঠান্ডা করে তারপরে ব্লেন্ড করে নেবেন। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো ঘি। আমি অবশ্য পরে আরও কিছুটা অ্যাড করেছি। ঘিটা হাতের কাছে না থাকলে সেক্ষেত্রে তেলও ইউজ করতে পারেন, তবে ঘি দিয়ে তৈরি করলে হালুয়াটা খেতে বেশি ভালো লাগে। ঘিটা গরম হয়ে যাওয়ার পরে এখন এর মধ্যে আগে থেকে বেটে রাখা বুটের ডালগুলো দিয়ে দিয়েছি। এখন এই ডালগুলোকে আমি এক মিনিটের মতো মিডিয়াম আঁচে আস্তে আস্তে ভেজে নিব।
আর অবশ্যই খুব ঘন হাতে নাড়তে হবে, না হলে নিচ থেকে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। আর এখানে আমি আরও কিছুটা ঘি অ্যাড করেছি আর সামান্য পরিমাণ লবণ অ্যাড করেছি। আর দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা ফ্লেভারের জন্য, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করবেন। তারপর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপে হাফ কাপ পরিমাণ চিনি। আমি এক কাপ বুটের ডালের জন্য হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি। আপনারা চাইলে টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে অ্যাড করতে পারেন, তবে এক কাপ বুটের জন্য হাফ কাপ পরিমাণ চিনি একবারেই পারফেক্ট। এখন চিনিগুলোকে ডালের সাথে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। চিনি দেওয়ার পরে ডালটা কিন্তু অনেকটা লিকুইড হয়ে আসবে, কোনো সমস্যা নেই। মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে এগুলোকে শুকিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জর্দার রং, অরেঞ্জ কালার। এটা দুধের সাথে মিশিয়ে দিয়েছি, এতে করে ডালের কালার সুন্দর আসবে। চাইলে দিবেন, না চাইলে স্কিপ করবেন। এরপর নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ধরে এগুলোকে শুকিয়ে নিতে হবে। আর এ ফাঁকে হচ্ছে আমি যে এখানে আস্ত তেজপাতা, দারচিনি, এলাচ দিয়েছি সেগুলো উঠিয়ে নিচ্ছি। আর এখানে আমি আরও কিছুটা ঘি অ্যাড করেছি নামানোর আগে, এতে করে ফ্লেভার অনেক ভালো আসে। এ পর্যায়ে চাইলে এখানে কিছুটা দুধের গুঁড়োও অ্যাড করতে পারেন, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে স্কিপ করবেন, কোনো সমস্যা নেই। এই তো ঘি দেওয়ার পরে আমি আরও এক মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এখন হালুয়াটা কিন্তু হয়ে গিয়েছে, প্যানের গা ছেড়ে উঠে আসছে, আশা করি দেখে বুঝতে পারছেন। এখন সাথে সাথে গরম থাকা অবস্থায় আমি হালুয়াগুলো সেট করে নিব। একটা ট্রেতে আমি কিছুটা ঘি দিয়ে দিয়েছি, তারপরে সব দিকে সমানভাবে ছড়িয়ে দিয়েছি। এখন হালুয়াটা গরম অবস্থায় আমি খুব সুন্দর করে সমান করে দিচ্ছি, উপরটা একবারে মসৃণ করে দিচ্ছি আর স্কোয়ার করে একদম চার পাঁচটা সমান করে দিয়েছি। তারপর হালুয়াটা মোটামুটি ঠান্ডা হয়েছে, যেহেতু ভিডিও করব সেই জন্য আমি হচ্ছে কেটে নিচ্ছি। আপনারা এটাকে একদম নর্মাল তাপমাত্রা এনে তারপরে কেটে নিতে পারেন, এতে করে ভালো হয়। তো আমি কিছুটা ঠান্ডা হওয়ার পর কেটে নিচ্ছি। তো আমি আমার পছন্দ মতো শেপে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এবার উপর থেকে আমি কিছুটা বাদাম কুচি দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তারপর এগুলোকে আমি চেপে চেপে সমান করে সব দিকে বসিয়ে দিয়েছি। হালুয়াটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এখন উঠিয়ে নিচ্ছি, একদম সেট হয়ে গিয়েছে। গরম থাকা অবস্থায় উঠাতে যাবে না, এতে করে ভেঙে যেতে পারে। তো এই যে দেখুন খুব সুন্দরভাবে হালুয়াগুলো উঠে আসছে, আর যেহেতু নিচে ঘি দেওয়া ছিল সেক্ষেত্রে কিন্তু আরও খুব তাড়াতাড়ি উঠে আসছে। আর দেখুন খুবই সুন্দর হয়েছে, সবগুলোর সাইজ একই রকম হয়েছে। এই হালুয়াগুলো কিন্তু আপনি চাইলে একটা এয়ারটাইট বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন দশ থেকে পনেরো দিনের মতো, এগুলো কিন্তু ভালো থাকবে। আর এই হালুয়াটা কিন্তু আপনি চাইলে এমনি এমনিও খেতে পারেন, আবার চাইলে চালের রুটি দিয়েও খেতে পারেন। এর আগেও আমি আপনাদের সাথে হালুয়ার রেসিপি শেয়ার করেছি, আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। আশা করছি আজকের এই রেসিপিটাও আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আমি খুবই সহজ এবং সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি আর এ টু জেড টিপস সহ সব কিছু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।